ইসলামের আবির্ভাবের পূর্বে তিনি ব্যবসা বাণিজ্যের জন্য সিরিয়া সফর করতেন নিয়মিত। একবার যাত্রার সময় এক বৃদ্ধের সাথে তার দেখা হয়। বৃদ্ধটি তার কাছে একজন নবীর আগমনের কথা বলেছিলেন। এরপর তিনি মক্কায় চলে আসেন। মক্কায় প্রবেশ করার সাথে সাথে কুরাইশদের অনেক সদস্য একসাথে জড়ো হয়। তারা বলাবলি করছিল যে আবু তালিবের অনাথ ভাতিজা বিশ্বাস করে যে সে একজন নবী। এরপর তিনি মুহাম্মদের বাড়ির দিকে ছুটে যান, যেখানে মুহাম্মদ ঘোষণা করেন যে তিনি আল্লাহর একজন রাসূল। এই বিষয়টি শুনেই মুহাম্মদকে নবী হিসাবে তিনি গ্রহণ করে ফেলেন এবং প্রথম দিকের মুসলমানদের একজন হয়ে যান। তিনি হলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে পরীক্ষিত এবং ঘনিষ্ঠ সাহাবী। আজ আমরা সেই সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে জানব। আশা করি শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। তিনি ছিলেন একজন আরব রাজনৈতিক ও ধর্মীয় নেতা, যিনি খিলাফায়ে রাশিদুনের প্রতিষ্ঠা করেছিলেন। 632 সাল থেকে 634 সাল পর্যন্ত ইসলামের প্রথম খলিফা হিসাবে দায়িত্ব পালন করেন। এছাড়াও আবু বকর ইসলামের অন্যতম একজন গুরুত্বপূর্ণ সংগঠকও ছিলেন। তার শাসন আমলে তিনি বেশ কয়েকটি বিদ্রোহ দমন করেন, যা সম্মিলিতভাবে রিদ্দার যুদ্ধ নামে পরিচিত, যার ফলে তিনি সমগ্র আরব উপদ্বীপের উপর মুসলিম রাষ্ট্রের শাসনকে সুসংহত করতে সক্ষম হন। তিনি প্রতিবেশী সাসানীয় ও বাইজেন্টাইন সাম্রাজ্য জয়ের জন্য আদেশ দেন, যা তার মৃত্যুর পরে পূর্ব ইউরোপ থেকে পারস্য পর্যন্ত মুসলিম শাসনে আসে। আবু বকরের শাসন আমলে কোরান সংকলনে তার একটি গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। কোরআনের আধুনিক সংস্করণ আবু বকরের কোডেক্স থেকে উদ্ভূত। আবু বকর 573 খ্রিস্টাব্দের দিকে মক্কায় কুরাইশ গোষ্ঠীর আবু তাইম গোত্রের একটি ধনী পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন উসমান এবং মাতা ছিলেন সালমা বিনতে সাখার। মক্কার ধনী বণিক পরিবারের অন্যান্য সন্তানদের মতো আবু বকরও বিদ্বান ছিলেন এবং কবিতার প্রতি বেশ অনুরাগী ছিলেন তিনি। তার স্ত্রী কুতাইলা বিনতে আব্দুল আল উজ্জা ইসলাম গ্রহণ করেননি এবং আবু বকর তাকে তালাক দিয়েছিলেন।
তার অন্য স্ত্রী উম্মে রুমান মুসলিম হন। তার সন্তানদের মধ্যে আব্দুর রহমান ব্যতীত সকলে ইসলাম গ্রহণ করেন। আব্দুর রহমান ইসলাম গ্রহণ করেননি বলে তার সাথে তিনি সকল সম্পর্ক বিচ্ছিন্ন করে দিয়েছিলেন। তিনি অনেক মানুষকে ইসলাম গ্রহণে উদ্বুদ্ধ করেছিলেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা, আল জুবায়ের, তালহা, সাদ ইবনে আবি ওয়াক্কাস, আবু উবাইদা, আব্দ আল রহমান ইবনে আউফ, আবু হুজাইফা, ইবনুল আল মুগিরা প্রমুখ উল্লেখযোগ্য। তৎকালে পৃথিবীর অন্যান্য অঞ্চলের মতো মক্কাতেও দাস প্রথার প্রচলন ছিল। যখন একজন সাধারণ মানুষ ইসলাম গ্রহণ করত, তখন মক্কাবাসীর বিরোধিতা সত্ত্বেও তার গোষ্ঠী তার পক্ষে দাঁড়াত, বংশীয় সুরক্ষা উপভোগ করত। কিন্তু দাসদের জন্য এমন কোনো সুরক্ষা ছিল না। আবু বকর দাসদের প্রতি সহানুভূতিশীল ছিলেন এবং ইসলাম ধর্মের স্বার্থে তিনি অনেককেই দাসত্ব থেকে টাকার বিনিময়ে মুক্ত করতে সক্ষম হয়েছিলেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন বিলাল ইবনে রাবাহ, যিনি আজানের জন্য বিখ্যাত। আবু বকর কর্তৃক মুক্ত দাসদের অধিকাংশই নারী অথবা বৃদ্ধ। আবু বকরের পিতা যখন তাকে জিজ্ঞাসা করেন যে কেন তিনি শক্তিশালী এবং তরুণ দাসদেরকে বাদ রেখে বৃদ্ধ এবং দুর্বল দাসদেরকে ক্রয় করেন, যারা তার পক্ষে কোনো শক্তি ব্যয় করতে পারে না, আবু বকর উত্তর দিয়েছিলেন যে তিনি আল্লাহর সন্তুষ্টির জন্য দাসদের ক্রয় করেন এবং তাদের মুক্ত করেন, নিজের জন্য নয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত লাভের প্রথম 3 বছর ধরে মুসলমানরা তাদের বিশ্বাসকে ব্যক্তিগত পর্যায়ে রেখেছিল। প্রকাশ্যে তারা কোনো প্রচারণায় অংশ নেননি। 613 সালে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ আদেশ দিয়েছিলেন যে তিনি যেন মানুষকে প্রকাশ্যে ইসলামের পথে আহ্বান করেন। নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আনুগত্যের জন্য জনগণকে আমন্ত্রণ জানিয়ে প্রথম প্রকাশ্য ভাষণটি আবু বকর প্রদান করেছিলেন। ক্রোধের বশে কুরাইশ গোত্রের যুবকরা আবু বকরের দিকে ছুটে আসে এবং জ্ঞান না হারানো পর্যন্ত তাকে মারধর করতে থাকে। এই ঘটনার পর আবু বকরের মা ইসলাম গ্রহণ করেন। কুরাইশদের দ্বারা তিনি অনেকবার নির্যাতিত হয়েছিলেন। আমুল হুজনের সময় 617 সালে কুরাইশরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোষ্ঠীর বিরুদ্ধে অবরোধ আরোপ করলে আবু বকরের পক্ষে মক্কায় থাকা কঠিন হয়ে যায়। তিনি মক্কা থেকে দূরে চলে যান। এর আগে অনেক মুসলমান আবিসিনিয়ায় হিজরত করেছিলেন। আবু বকরও তখন প্রথমে ইয়েমেন এবং তারপর সেখান থেকে আবিসিনিয়ায় যাত্রা করেন।
619 কি 20 সালে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালিব এবং স্ত্রী খাদিজা মারা যান। আবু বকরের কন্যা আয়েশাকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিবাহ দেন। যখন মসজিদে নববী প্রতিষ্ঠার জন্য একটি জমি কেনার প্রয়োজন হলো, তখন আবু বকর সেই জমির মূল্য পরিশোধ করেছিলেন। মক্কায় আবু বকর কাপড়ের পাইকারি ব্যবসায়ী ছিলেন। মদিনায় একই ব্যবসা শুরু করেছিলেন। অল্প সময় পরে মদিনাতেও তার ব্যবসার প্রসার লাভ করে। বদরের যুদ্ধে হযরত আবু বকর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিগত নিরাপত্তার ভার নিজের হাতে নেন। উহুদের যুদ্ধ, খন্দকের যুদ্ধ, খাইবার যুদ্ধ, হুনায়ন ও তায়েফের যুদ্ধেও তিনি খুব সাহসিকতার সাথে শত্রুদের মোকাবেলা করেন। 630 সালে হুনায়নের যুদ্ধে হঠাৎ শত্রুদের আক্রমণে রাসূল বিপর্যস্ত হয়ে পড়েন। অল্প যে কয়েকজন সাহাবী তার পাশে থেকে নিরাপত্তা বিধান করেছিলেন, তাদের মধ্যে আবু বকর ছিলেন অন্যতম। মাত্র 9 জন সাহাবী তখন রাসূলকে ঘিরেছিলেন। তায়েফ যুদ্ধে আবু বকরকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেতৃত্ব দেওয়ার দায়িত্ব দিয়েছিলেন। এই যুদ্ধেও আবু বকর জয়লাভ করতে সক্ষম হন। 631 সালে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে 300 মুসলমানের একটি প্রতিনিধি দলকে ইসলামিক পদ্ধতি অনুযায়ী হজ পালনের জন্য নির্দেশ দেন। এই দলের নেতৃত্ব দেওয়ার জন্য আবু বকরের উপর দায়িত্ব ন্যস্ত করলেন। হজ্জে যাওয়ার পরের দিন নবীজির কাছে সূরা তাওবা কোরআনের নবম অধ্যায় নাজিল হয়েছিল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতের নির্দেশ আবু বকর ও তার দলের কাছে পাঠানোর জন্য আলীকে নিযুক্ত করলেন। আলী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে ঘোষণাটি পড়েন। অতএব অমুসলিমদের কাবা পরিদর্শন বা তীর্থযাত্রা করতে দেওয়া হবে না। কাবাকে কেউ নগ্ন অবস্থায় প্রদক্ষিণ করবে না। বহু ঈশ্বরবাদ মক্কাতে সহ্য করা হবে না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর কয়েকদিন আগে তিনি যখন প্রচণ্ড অসুস্থ ছিলেন, তখন একদিন ফজরের নামাজের সময় আবু বকর ইমামতির জন্য দাঁড়ালেন। কিছুক্ষণ পর নবীজি প্রবেশ করলেন। আবু বকর তার স্থান ছেড়ে রাসূলকে আহ্বান করলেন। রাসূল তখন আবু বকরকেই ইমামতি চালিয়ে যাওয়ার অনুমতি দিয়েছিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর তার অনুসারী মুসলিমরা এই বিষয়টা মেনে নিতে খুব অপ্রস্তুত ছিল। বিশেষভাবে উমর খুব বেশি আবেগ আপ্লুত হয়ে ঘোষণা করেছিলেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাননি, তিনি আল্লাহর সাথে পরামর্শ করতে গিয়েছেন এবং শীঘ্রই ফিরে আসবেন। এবং সবাইকে হুমকি দিয়ে বলেন যে কেউ যেন না বলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছেন। আবু বকর উমরকে শান্ত করেন এবং তাকে তার মৃত্যুর কথা বোঝান। তিনি কোরআনের একটি আয়াত উচ্চারণ করে সমবেত জনতাকে শান্ত করেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর বনু সায়েদা গোত্রের আনসারদের একটি সমাবেশ অনুষ্ঠিত হয়। এই সমাবেশের উদ্দেশ্য ছিল আনসারদের মধ্যে থেকে মুসলিম সম্প্রদায়ের একজন নতুন নেতার নির্বাচন করা। তারা ইচ্ছাকৃতভাবে আবু বকর ও উমর রাদিয়াল্লাহু তাআলাকে বৈঠক সম্পর্কে অবহিত করেননি। এই বিষয়টি অবগত হয়ে তারা দুইজন অভ্যুত্থানের বিষয়ে উদ্বিগ্ন হয়ে পড়েন। এরপর কিছু বাকবিতণ্ডার পর আবু বকর খলিফা মনোনীত হন। খলিফার দায়িত্বভার গ্রহণের পর আবু বকর একটি বক্তব্য প্রদান করেন। আমি তোমাদের উপর কর্তৃত্ব পেয়েছি, আমি তোমাদের মধ্যে সেরা নই। আমি যদি ভালো কাজ করি আমাকে সাহায্য করুন, আর যদি অন্যায় করি তাহলে আমাকে ঠিক করিয়ে দিন। সত্যের প্রতি আন্তরিক শ্রদ্ধা হলো আনুগত্য এবং সত্যের প্রতি অবজ্ঞা বিশ্বাসঘাতকতা। যতক্ষণ আমি আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করি ততক্ষণ আমার আনুগত্য করো, কিন্তু আমি যদি আল্লাহ ও রাসূলের অবাধ্য হই তখন তোমরা আমার কাছে আনুগত্য করতে বাধ্য নও। আবু বকর ছিলেন একজন সাংবিধানিক শাসক। তিনি খিলাফতকে একটি পবিত্র বিশ্বাস হিসাবে ধরে রেখেছিলেন। তিনি বিশ্বাসঘাতকদের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করেছিলেন। আবু বকর ধনী বা গরিব উভয়কে সমান মনে করতেন। খিলাফত ধর্মতন্ত্র বা গণতন্ত্র ছিল না। আবু বকরের ঘনিষ্ঠ সহযোগী ছিলেন উমর রাদিয়াল্লাহু তাআলা, উসমান রাদিয়াল্লাহু তাআলা, আলী রাদিয়াল্লাহু তাআলা। তার সচিব ছিলেন জায়েদ ইবনে তাবিত। তার একটি উপদেষ্টা পরিষদও ছিল। আবু বকর খলিফা নির্বাচিত হওয়ার পরপরই বেশ কয়েকটি আরব উপজাতি বিদ্রোহ শুরু করে, যা নতুন সম্প্রদায় এবং রাষ্ট্রের ঐক্য ও স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলে দেয়। এই বিদ্রোহ এবং তাদের প্রতি খিলাফতের প্রতিক্রিয়াকে সম্মিলিতভাবে রিদ্দার যুদ্ধ, ধর্মত্যাগের যুদ্ধ হিসাবে উল্লেখ করা হয়। এসব বিদ্রোহ তিনি অত্যন্ত দক্ষতার সহিত মোকাবেলা করেন।
পবিত্র কুরআনকে লিখিত আকারে সংরক্ষণ করার ব্যাপারে আবু বকর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। ইয়ামামার যুদ্ধের পর উমর দেখেন যে কোরআন স্মরণকারী প্রায় 500 মুসলমান নিহত হয়েছেন। এটি হারিয়ে যেতে বা কলুষিত হতে পারে। এই ভয়ে উমর আবু বকরকে অনুরোধ করেছিলেন তিনি যেন কোরআন লিখিত আকারে সংরক্ষণের উদ্যোগ নেন। আবু বকরের শাসনামলেই বাইজেন্টাইন বা পূর্ব ইউরোপীয় সাম্রাজ্য এবং সাসানীয় সাম্রাজ্য আর পারস্য অঞ্চল মুসলিম শাসনে আনার পরিকল্পনা গ্রহণ করেন। 634 সালের 23 আগস্ট আবু বকর অসুস্থ হয়ে পড়েন। তার অসুস্থতা দীর্ঘায়িত হয়েছিল এবং যখন তার অবস্থা আরও খারাপ হয়েছিল তখন তিনি অনুভব করেছিলেন যে তার শেষ সময় আসন্ন। মৃত্যুর পূর্বে তিনি উমর রাদিয়াল্লাহু তাআলাকে পরবর্তী খলিফা হিসেবে মনোনীত করে যান, যদিও কোনো কোনো পক্ষ এর বিরোধী ছিল। আবু বকরের মৃত্যুর পর উমর তার জানাজার নেতৃত্ব দেন এবং তাকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের পাশে সমাহিত করা হয়। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।